চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছি। আর আজকে আমরা এই কাজে 100% সাকসেস হয়েছি। এর পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেব, আর দেব আমার এই সমস্ত ফার্মার বন্ধুদের, যারা আমাদেরকে ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিজেরা প্রোডাক্ট সংগ্রহ করে নিজেদের জমিতে প্রয়োগ করে এরকম অসাধারণ সোনার ফসল ফলাচ্ছে, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আর আপনারা যারা আমাকে চেনেন বা যারা চেনেন না তাদেরকে বলছি, আপনারাও যদি আপনাদের জমিতে এরকম সোনার ফসল ফলাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 8013127591। এখন আমরা আছি হুগলি ডিস্ট্রিক্টে, আর এই হুগলি ডিস্ট্রিক্টে আমার কোর টিমে যে ভাই দায়িত্বে আছে সে হলো রানা মণ্ডল। আমি রানাকে বলবো তার নাম্বারটি একটু জানাতে।
7430898026।
ওকে, আজকের আমরা যেখানে এসছি সেটা হলো, দাদা এটা আপনারই তো শশা গাছ?
হ্যাঁ, আমার শশা।
আচ্ছা, এইখানে কতটা জায়গা আছে?
এটা 10 কাঠা।
10 কাঠা। তো এটা হলো বর্ষাকালীন শশা।
হুম,
তো এই শশা গাছের এত সুন্দর চেহারা, এত সুন্দর বেগ, এত সুন্দর ভাড়া, এত সুন্দর করে করেছেন কিভাবে?
করেছি মানে তো বাঁশ কাঠ সব লাগে, দড়ি ফড়ি সবই লাগে।
আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলো
আপনাদের যে প্রোডাক্টগুলো নিয়েছি আমি, সেই ওষুধগুলো দিয়েই আমার এই গাছটা এত সুন্দর হয়েছে।
এত সুন্দর হয়েছে, এই শশা বা বেচা কেনা শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছে মাত্র।
রাসায়নিক সার খরচা কেমন করেছো?
রাসায়নিক সার কম দিয়েছি, কিন্তু আপনাদের সারটাই আমি বেশি ব্যবহার করেছি।
আচ্ছা, আমাদের সার, আমাদের ওষুধ, দাদার হাতে একটা ফাইল দেখতে পাচ্ছেন, সমস্ত পরামর্শ, প্রোডাক্ট এবং পরামর্শ দুটোই দাদা ইউজ করে। প্রিভিয়াস একটা ভিডিও দাদার এরকমই একটা শসা বাগানেই আমরা করেছিলাম, সেই জায়গা থেকে আমাদের উপর কনফিডেন্স হওয়াতে সেকেন্ড বার আবার আপনি শসা করেছেন।
হ্যাঁ, আবার আবার হ্যাঁ,
পাশের জমিটা গ্রামের মানুষ কি বলেছিল?
ওই গড়িয়া, ওই গড়িয়া।
না বলছি আপনার পাশের জমিটা আপনার গ্রামের।
আসছি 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 ভাই, পাশের জমিতে আসছি, আগে এটা একটু দেখিয়ে নেই, আমার দর্শকদেরকে এটা দেখাই।
আচ্ছা আচ্ছা।
দাদা আজকে প্রথম বেচা কেনা করলেন তো?
হুম,
তো এই কতটা তুলেছেন আজকে?
আজকে 13 কিলো,
13 কিলো তুলেছেন। তো বাজার কেমন?
40 টাকা।
40 টাকা। তো মোটামুটি হ্যাপি যে এত সুন্দর গাছ তৈরি করতে পেরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি। আশা করছি যা গাছে গ্রোথ দেখছি, যা জালি ফুল এসেছে, তো মাল আশা করছি ভালো হবে। তারপরে আপনাদের যে ফুল জালির ওষুধটা তো এখন আমি দিইনি, ওটা দিলে তো আরও আশা করছি ভালো হবে।
দিইনি। আচ্ছা, আপনি তো বিগত বছরও শশা চাষ করেছিলেন, এবছরও করেছেন। এবারে গাছের পরিস্থিতি বোঝাই যাচ্ছে, দর্শকদেরকে আমরা দেখাতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
তো আপনার গাছ এই রাসায়নিক দিয়ে করা আর আমাদের সাথে প্রোডাক্ট পরামর্শ নিয়ে করার লংজিভিটি দীর্ঘস্থায়ী হয়, মানে
হ্যাঁ, না না, এই প্রোডাক্টসগুলো মানে মানে ব্যবহার করে এর লংজিভিটি বেশি, আর এ গাছের গ্রোথ খুব ভালো থাকে।
ভালো থাকে না? তো ব্যাপার হচ্ছে কি, এই যে প্রোডাক্টগুলি আপনি ব্যবহার করেছেন, এই যে ডোকগুলি ছুটেছে, এত সুন্দর ডোক ছুটেছে, প্রতিটা ডোকে ডোকে কিন্তু আপনার এখানে ফল এসছে, তাই না?
হুম,
এবং এটা আমাদের ফুলজালির ওষুধ ইউজ করলে আরও বেশি ভালো ফল আসবে।
আরো বেশি আসবে। হ্যাঁ
তো এটার আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ আছে।
তো আর একটা জিনিস আপনার দর্শকদেরকে একটু দেখাই, চলুন দাদা একটু যাওয়া যাক। আপনারা দেখুন দাদার জমিটার পাশেই একটা প্লট আছে,
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ আসছি।
এই আসতে, ও ঠিক আছে ঠিক আছে।
সেটা হলো এই প্লটটা। তো দাদা এই প্লটে আপনি একটা গল্প আমাদের শোনাচ্ছিলেন, কি গল্প ছিল?
এই গল্প বলতে এই জমিটায় মানে যখন গাছ করেছি, ছোট ছোট গাছ, তা প্রচণ্ড ঘাস হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
দিয়ে ঘাস আমি দেখছি ঘাস আমি নিড়িয়ে বাগাতে পারবো না, আমি জলাপোড়া স্প্রে মেরে করে দিয়েছিলাম।
ওকে, আচ্ছা
দিয়ে গাছ ফাছ সব মানে মরে যাওয়ার মতো পুরো একবার লাল হয়ে গেল।
আচ্ছা
এবার আমিও ভাবলাম মন ভেঙে গেল যে গাছ আর হবে না। পাড়া প্রতিবেশী গ্রামের লোক সব দেখে বললো গাছগুলো সব শেষ করে ফেললি, সব মেরে ফেললি, এই আর হবে না।
আচ্ছা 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 আচ্ছা
দিয়ে আমি এই প্রোডাক্টটা ব্যবহার করলাম, একবার দিয়েছি, 5 দিনের মাথায় দেখছি গাছ সবুজ এসে গেছে।
আচ্ছা, বাহ। তো আপনি এগুলি ব্যবহার কিভাবে করেছিলেন?
মানে এই চারটে লাইন আলাদা হয়েছে, গোড়ায় মেরেছেন বলে আরো
হ্যাঁ, আমি আবার এই উপরে মেরে গোড়ায় মেরেছি,
টেস্ট করার জন্য
আচ্ছা,
আবার এই 4টে লাইন আবার পুরো আলাদা হয়ে গেছে।
দেখেছিলেন।
বাহ। আমার দর্শকদেরকে একটু দেখাবো যে আপনারা শসা চাষের একদম শুরু থেকেই, যারা শসা চাষ করেন তারা একদম শুরু থেকেই আমাদের সাথে যোগাযোগ করুন, একদম আপনার বাগানটা আমাদের উপরে ছাড়ুন, তাহলে আপনিও ঠিক দাদার মতো এরকমই আবার মানে মরা গাছ আপনি আবার বাঁচাতে পেরেছেন।
হুম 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 হুম, একদম।
তো এটা হলো প্রোডাক্টের কাজ, ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপা ছাড়া এটা হবে না। দাদার পাশের প্লটটা শসা বাগানটা আপনি দেখালাম, আবার নতুন করে আরও একটা প্লট করছে, এটা আরও একটা প্লট।
হুম,
তো মোটামুটি যা এখানে দাদা একটার পর একটা শসা বেচা কেনা শুরু করবে, ওটা বেচা কেনা চলছে, ওটার থেকে এটা হবে, আবার এটা থেকে এটা হবে।
এটা হবে,
তো যারা শসা চাষ করছেন তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারাও আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ ব্যবহার করে আপনিও আপনার জমিতে সোনার ফসল ফলান। দাদা সত্যি আপনি খুশি তো?
আমি খুশি।
তো অন্য যারা শসা চাষি তাদের জন্য কি বলতে চাইবেন?
আমি বলতে চাইছি এই প্রোডাক্ট ব্যবহার করুন, করলে আপনাদের লাভবান হবে।
আচ্ছা, আপনার এই শসা চাষ ছাড়া অন্য আর কি চাষ আছে?
আমার এখন আপাতত আর কিছু চাই নেই, বর্ষার জন্য কোনো ফসল করতে পারিনি।
না এমনি টোটাল কি কি চাষ করেন?
চাষ ধান চাষ করি, এই শশা চাষ করি, তারপরে ধরুন ঝিঙে করি।
ধানে আগের বারের যে মানে দানা আটা ব্যবহার করেছিলে,
হ্যাঁ, খুব ভালো রেজাল্ট পেয়েছি।
আর সেটা এবারে হয়তো দিতে পারোনি।
হ্যাঁ,
এবারে এবারে মানে ওই আগের চাপানের, মানে আগের বারের ওই দানা দেওয়ার
একবার দিয়ে আমি 3টে ফসল ভালো পেয়েছি।
ভালো পেয়েছে। আচ্ছা, ওকে ওকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা ইউজ করলে মাটিটা সবার আগে ঠিক হয়, তাই তো?
হুম,
আর এতে রাসায়নিক সারও কম লাগে। তো আপনারা যারা আমাদের রেগুলার ফলো করেন তারা জানেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে দৌড়ে যাই চাষি ভাইদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা যারা আমাদেরকে রেগুলার ফলো করেন বা আমাদেরকে ফোন করছেন, আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের পরামর্শ এবং আমাদের প্রোডাক্ট নিয়ে চাষ করে নিজের জমিতে সোনার ফসল ফলানোর জন্য আপনাদের সবাইকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা। আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you, wish you well.
Okay.